আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখায় তো ঠিক মতো? দেখায়? হ্যাঁ, ঠিক আছে, দেখায়। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এমন একটা জিনিসের নাম বলেন তো দেখি, যে মূল্য কম, পাওয়ার বেশি। বন্ধুরা, বলেন পারলে, এমন একটা জিনিসের নাম বলবেন যার মূল্য খুবই কম কিন্তু পাওয়ার অনেক বেশি। অবশ্যই অবশ্যই আপনার মতামতটা কমেন্ট ইনবক্সে জানাবেন। এমন যদি কোনো বিষয়বস্তু থাকে আপনার জানা, সেটাও কমেন্ট ইনবক্সে জানাবেন, আপনার কাছে অনুরোধ। কিন্তু আমার পক্ষ থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে নতুন আরেকটা বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে কমেন্ট ইনবক্সে জানাবেন। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এমন একটা জিনিস, যে জিনিসটার মূল্য কম কিন্তু পাওয়ার অনেক বেশি। সেই জিনিসটা কি বন্ধুরা? দেখবেন সেই জিনিসটা? <laughs> দেখেন, সেই জিনিসটা আমার পকেটে, আমার পকেটের ভিতরে দেখতে পাচ্ছেন? <laughs> এই যে, এই যে বন্ধুরা, দেখেন, মূল্য কম পাওয়ার বেশি, খুবই সামান্য মূল্য। একটা 5 টাকার কলম, খুবই সামান্য মূল্য, কিন্তু এর পাওয়ার অনেক বেশি। বুঝতে পেরেছেন অবশ্যই যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। বন্ধুরা, এই যে দেখেন একটা 5 টাকার কলম। এই কলমটা কিন্তু অনেক সময় আমরা ভুলবশত রাস্তায় ফেলে যাই, পকেট থেকে পড়ে যায় রাস্তায়, বা ভুলে কোনো জায়গায় যদি একটা হিসাব নিকাশ করি, সেই হিসাব নিকাশের টেবিলে ভুলে রেখে আসি। এটা এমন একটা জিনিস যে মূল্য কম কিন্তু পাওয়ার অনেক বেশি। বন্ধুরা, আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে আমি সবসময়ের জন্য এই সমাজের এমন কিছু মোটিভেটেড ভিডিও তৈরি করি যেটা আসলে কেউ তৈরি করে না। এমন কিছু ভাবনা থেকে আমি আপনাদের সামনে কিছু ভিডিও প্রেজেন্ট করি যেটা আসলে কোনো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে না, যেটা আমি করি।
তা যাই হোক, কথা হচ্ছে এইটা হচ্ছে এমন একটা জিনিস যার মূল্য কম, পাওয়ার অনেক বেশি। অর্থাৎ বন্ধুরা, আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝাতে চাই, এর একটা কলম থেকে একটা নির্দোষ মানুষকে আপনি দোষী করতে পারবেন। এর একটা কলম থেকে আপনি একটা দোষী মানুষকে নির্দোষ করতে পারবেন। এর একটা 5 টাকার কলম থেকে আপনি অন্য একটা মানুষের কোটি কোটি টাকার সম্পত্তি লিখে নিতে পারবেন দলিলের মাধ্যমে। এর একটা কলমের কালির সইয়ের মাধ্যমে আপনি অন্যের অর্থ সম্পদ সবকিছু আরোহণ করতে পারবেন। এই কলমের কালির মাধ্যমে আপনি একটি মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারবেন। এর একটা কলমের কালির মাধ্যমে আপনি একটি মানুষকে নতুন জীবনও দিতে পারবেন। এর একটা 5 টাকার কলমের বিনিময় বন্ধুরা, এই কালির বিনিময়ে। দেখেন কত সাধারণ একটা জিনিস, কিন্তু কাজটা করে কি কত অসাধারণ। একবার চিন্তা করে দেখেছেন? 5 টাকার একটা কলম, জাস্ট 5 টাকার একটা কলম, যে কলমটা আমরা ভুলবশত রাস্তায় ফেলে যাই, টেবিলে ফেলে যাই বা অন্যকে দিয়ে দিই, কিন্তু এই কলমটা দিয়ে জীবনে অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু। এটা কি একবার ভেবে দেখেছেন বন্ধুরা? দেখেন বন্ধুরা, এই যে ভিডিওর যে বিষয়বস্তুটা, এটা কিন্তু একটা সাধারণ একটা বিষয়বস্তু, কিন্তু এই সাধারণ বিষয়বস্তুটা কিন্তু আমরা অসাধারণভাবে কিন্তু ভাবি না কোনো সময়, চিন্তাও করি না কোনো সময়। কিন্তু একবার ভেবে দেখেছেন যে এই 5 টাকার কলমের কালির কি পাওয়ার? একবার চিন্তা করে দেখেছেন? সুস্থ মস্তিষ্কে একটা মানুষকে আপনি চাকরিচ্যুত করতে পারবেন এর একটা কলমের মাধ্যমে। একটা মানুষ যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন তার সিগনেচার লাগে, কবুল বলার পরে সই লাগে জামাইয়ের, সই লাগে মেয়ে পক্ষের। এই কলমের মাধ্যমে একটা জীবন আবদ্ধ হয়, বন্ধন সৃষ্টি হয় এই কলমের কালির মাধ্যমে। কোটি কোটি টাকার সম্পত্তি এই কলমের মাধ্যমে, এই কলমের কালির মাধ্যমে দলিল লিপিবদ্ধ হয়।
এই 5 টাকার কলম দিয়ে বন্ধুরা একজনের সম্পত্তি, কোটি কোটি টাকা সম্পত্তি কেড়ে নেওয়া যায় একটা সিগনেচারের মাধ্যমে। এই 5 টাকার কলম দিয়ে অনেক বড় বড় ভুল করা যায়, যে ভুলের মাধ্যমে জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটে যায়। এই 5 টাকার কলমের কালির মাধ্যমে আপনি কোটি কোটি টাকা ছিনতাই করতে পারবেন। এই 5 টাকার কলমের কালির মাধ্যমে আপনি কোটি কোটি টাকা একটা সিগনেচারের মাধ্যমে, একটা সইয়ের মাধ্যমে ডাকাতি করতে পারবেন, চুরি করতে পারবেন, একটা মানুষের জীবন ধ্বংস করে দিতে পারবেন, একটা ফাঁসির আসামিকে মুক্তি দিতে পারবেন, একজন নির্দোষ ব্যক্তিকে আপনি দোষী বানাতে পারবেন এই 5 টাকার কলমের মাধ্যমে। একবার চিন্তা করে দেখেছেন বন্ধুরা, এর কালির কত মূল্য? এই কলমের কালি যদি আবার শেষ হয়ে যায়, তখন এই কলমটাকে আমরা কি করব? <laughs> এই কলমটা কিন্তু মূল্যহীন হয়ে যাবে, আমরা এভাবে ফেলে দেব। এই কলমটা আর কোনো দরকার পড়বে না। একবার চিন্তা করে দেখেছেন যে এই কলমটার কত মূল্য? আমরা পরীক্ষায় উত্তীর্ণ হব, আমরা পরীক্ষায় গোল্ডেন A+ পাবো। এই কলম দিয়ে লিখে আমরা পরীক্ষায় গোল্ডেন A+ পাবো এই কলমের কালির মাধ্যমে। যদি আমরা খাতায় না লিখি তাহলে কিন্তু আমরা গোল্ডেন A+ পাবো না। অনেক মূল্য এই কলমের কালির বন্ধুরা। আবার এই কালি যখন ফুরিয়ে যাবে তখন এই কলমটি হয়ে যাবে মূল্যহীন। চিন্তা করে দেখেছেন? আমাদের জীবনের যে যৌবনটা, আমাদের শরীরের যে শক্তিটা, সেটাকেও আপনার এই কালির সাথে পরিমাপ করা যায়। বলে কেমন? সেটা হলো এই কলমটার এখন অনেক মূল্য, কলমে কালি আছে, কালি নাই ফেলে দিয়েছি। এখন আমার যৌবন কাল, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমার যৌবন ফুরিয়ে গেছে, আমার কোনো মূল্য নাই, আমি অকেজো হয়ে পড়ব, এই সমাজ থেকে আমি বিলুপ্ত হয়ে যাব, এই সমাজ থেকে আমি হারিয়ে যাব। যার যেটা বৈশিষ্ট্য বন্ধুরা, এই কলমের বৈশিষ্ট্য হচ্ছে এই কলমের কালির দাম। এই কালির অনেক মূল্য, যে কালির মাধ্যমে এই পৃথিবীতে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। অর্থাৎ আমি খুব সংক্ষিপ্ত আকারে বন্ধুরা আপনাদেরকে বোঝাতে চাই যে আমি কিভাবে এই কালিটাকে ব্যবহার করব। আমার যদি উদ্দেশ্য থাকে, আমার যদি টার্গেট থাকে যে এই কালিটা আমি অসৎ পথে ব্যবহার করব, তাহলে এই কলমের কালি অসৎ পথে ব্যবহৃত হবে।
আবার যদি আমি চিন্তা করি, এই কলমের কালি আমি সৎ পথে ব্যবহার করব, এই কলমের কালির মাধ্যমে আমি সৎ পথে উপার্জন করব, আমি পরীক্ষায় নকল করব না, আমি আমার যোগ্যতায় লিখে পরীক্ষায় উত্তীর্ণ হব, গোল্ডেন এ প্লাস পাবো। সব কিছু সম্ভব এই কলমের কালির মাধ্যমে, এই 5 টাকার কলমের কালির মাধ্যমে। বন্ধুরা, একবার ভেবে দেখেছেন, এই কালিটা ফুরিয়ে গেলে কলমটাকে ফেলে দেব। এভাবেই আমাদের মানুষের জীবন, যৌবন যতদিন আছে আমরা বেঁচে আছি, যৌবন নাই আমরা অকেজো হয়ে পড়ে যাব। কলমের কালি আছে, কলম কথা বলবে, কলম লিখতে থাকবে। কালি নাই, কলমটাকে আমরা ফেলে দেব। আমি আমার যৌবন কালটা কিভাবে ব্যবহার করব, এটা হচ্ছে আমার ডিসিশন। আমি যদি সৎভাবে চলাচল করি, সৎ পথে উপার্জন করি, সৎ থাকি, তাহলে সেটা আমার ফল হয়ে দাঁড়াবে, আমার ক্রেডিট হয়ে দাঁড়াবে। আর যদি আমি অসৎ পথে উপার্জন করি, অসৎভাবে চলাচল করি, মানুষের ক্ষতি করি, মানুষের জানমালের ক্ষতি করি, ডাকাতি করি, চুরি করি, সেটাও কিন্তু আমার এই পৃথিবীতে কর্মফল হয়ে দাঁড়াবে। অর্থাৎ ব্যবহারটা শুদ্ধভাবে জানতে হবে। বন্ধুরা, এই কলমটার কিন্তু জীবন নাই, ওর কালি আছে, এই কালিটাই হচ্ছে এই কলমের শক্তি। আমি যেভাবে ব্যবহার করব, এই কলম সেভাবে কথা বলবে, এই কলম সেভাবে চলবে। আমি যেভাবে ব্যবহার করব, আমার ব্যবহারের উপরে ডিপেন্ড করবে। বন্ধুরা, বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে কি বোঝাতে চাচ্ছি? আমি খুব ভালো করে জানি যে আপনারা আমার থেকে অনেক বেশি জানাশোনা ব্যক্তি, অনেক জ্ঞান রাখেন, অনেক কিছু বোঝেন। কিন্তু আমি আমার এই আইডি থেকে, আমি আমার এই বস মিঠু আইডি থেকে, আমি আমার এই YouTube channel true for talk থেকে আপনাদেরকে সবসময়ের জন্য একটু নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য, যে কিভাবে আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করা যায় বা সমাজের কিছু বিষয়বস্তু নিয়ে কিভাবে মোটিভেটেড করা যায়। জীবনে চলার পথে এমন কিছু বিষয়বস্তু আপনাদের সামনে আমি উপস্থাপনা করার চেষ্টা করি যেটা আপনাদের উপকারে আসবে। আরে আপনাদের উপকার করতে না পারি, আমার মাধ্যমে আপনাদের ক্ষতি না হয়, এটাই তো কথা, এটাই তো হচ্ছে বিষয়বস্তু এই জীবনের। বন্ধুরা, প্লিজ আপনারা অন্যমনস্ক হবেন না, অন্যমনস্ক হবেন না। আমাকে ছোট ভেবে, আমার আইডিটা ছোট ভেবে আমাকে অবহেলা করে চলে যাবেন না, একটু বোঝার চেষ্টা করেন। মহামান্য আদালত, মহামান্য বিচারক যদি তার জায়গা থেকে সে যদি মিস্টেক করে, সে যদি ভুল করে, তাহলে সেটা সে ভুল করেছে, তার প্রায়শ্চিত্ত সে করবে, আপনি আর আমি না। অর্থাৎ আপনার ভুলের প্রায়শ্চিত্ত আপনি করবেন, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমি করব। আমি আমাকে কিভাবে ব্যবহার করব, আপনি আপনাকে কিভাবে ব্যবহার করবেন।
এটাই তো। তা যাই হোক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কিনা আমি জানি না আমার এই ছোট্ট জায়গা থেকে, তবুও চেষ্টা করেছি কিছু একটা মোটিভেটেড করার জন্য। বন্ধুরা, প্লিজ আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ শরীরে সবসময় যত্ন নেবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। তার কথার বেশি বাড়াইলাম না বন্ধুরা, কথার বেশি বাড়াইলাম না। কথা বললে হাজার কথা বলা যায়, অনেক কথা বলা যায়। এই ডিজিটাল প্ল্যাটফর্মকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই ফেসবুক মেটাকে, ইউটিউবকে, যেই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আপনাদের সামনে দু চারটা কথা বলার সুযোগ করে দিয়েছে মহান আল্লাহ তাআলা। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ঠিক আছে, যাই, আল্লাহ হাফেজ।